এক কথায় জার্সি ফিজিয়ান আপনার একটা গাভী নিয়ে আইছি ভাই, এটা অনেক বাইরে থেকে এই গাভীটা নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা
গাভীটা একটা আনকমন, একবারে মানে নিউজিল্যান্ড জার্সি।
আচ্ছা, স্পেশাল আকর্ষণের গাভী।
এটা নিয়ে একবারে কি বলবো, এর যেরকম দেহ আল্লাহর রহমতে দাঁতেও দুইটা, সব দিকে ভাই পানির চেয়ে একবারে কম দামে যাকে বলে সেই দামে জার্সি দেবো ভাই।
আচ্ছা, গাভী পানির থেকে কম দামে জার্সি, খোলাসা করেন না কত টাকার মধ্যে হবে, গরিব মানুষের সাধ্য থাকবে তো?
জি ভাই, আজকে দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি, আর দাম দেবো না এক লক্ষ পঞ্চাশই দেবো আজ পনেরো কেজি দুধের গাড়ি।
এক লক্ষ পঞ্চাশে পনেরো লিটার।
জি জার্সি দেবো ভাই আরো আকর্ষণীয় ভাই, একবার আঠারো কেজি দুধের গাভি দেবো আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, তাহলে খোলাসা করেন এক লক্ষ পঁচাত্তরে আঠারো লিটার, জেনুইন গ্যারান্টি।
জি ভাই, ভাই ওইগুলো গাভি আপনি পঁচিশ প্লাস বলবে, মিলন কখনো দুধে কখনো মিথ্যা কথা বলবে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা মিলন ডেয়ারি ফার্ম, মিলন ভাইয়ের খামারে। আর মিলন ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ ভালোই জনপ্রিয়তা, বরাবরই অল্প টাকায় সাধ্যের মধ্যে গাভীগুলো কেনার চেষ্টা করে এবং হাই পার্সেন্টেজ কোয়ালিটি ধরে গাভীগুলো কেনার চেষ্টা করে। আজকে আমরা ছোট চলে আসি নতুন কালেকশন দেখাইতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স। খামারে আসার পরে দেখলাম জার্সি সহ বেশ কিছু বড় বড় গাভীও রয়েছে, সেগুলোর দাম এবং দুধের আইডিয়া, কিভাবে গাভীগুলো বিক্রি করতেছে, সকল বিষয় খুঁটিনাটি আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন, খামার ভিজিট করে নিজের মতো যাচাই করে কেনার সিদ্ধান্তগুলো নেবেন। তো চলুন সরাসরি এই খামারের মালিক মিলন ভাইয়ের সাথে কথা। মিলন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেকটা ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। প্রতি সপ্তাহে একদম রেগুলার প্রোগ্রাম দিত, মাঝখানে এক সপ্তাহ গ্যাপ গেছে।
জি ভাইয়া, গ্যাপটা আসলে ওইরকম ভাবে মালগুলো সংগ্রহ করতে পারছিলাম না, খামারটাও আসলে আগে যেটা ছিল ওইটা সাইডে আসলে এখন সদরে আইছি, এই কারণে মালটা একটু অ্যারেঞ্জমেন্ট করতে একটু লেট হয়ে গেছে ভাই।
আচ্ছা, কেন গ্যাপটা কেন? আচ্ছা, খামারও তো দেখলাম চেঞ্জ। আচ্ছা, মানে একদম চৌবাড়িয়ার মিডিল পয়েন্ট এখন চলে আসছেন, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
জি জি ভাই, আমার নতুন পরিচয়টা আসলে আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রামে আমার খামারটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত ভাই আপনার প্রোগ্রাম কিন্তু আমি এরকমও দেখছি, অন্যের ভিডিওতে কমেন্ট সহ পড়ে যে মিলন ভাইয়ের প্রোগ্রাম কবে আসতেছে, এই বিষয়টা কেন?
জি ভাই, কোথায় কাস্টমার যা আসলে মানুষ কিসের জন্য একটা লোককে আগ্রহ করে, একটা আসলে আমি যে মালগুলো নিয়ে মানে প্রতিবেদন করি সে মালগুলো প্রোডাক্ট যে এক এক কথায় যে প্রোডাক্ট ভালো দেয়, দামে সস্তা, হ্যাঁ যাতে হান্ড্রেড, তারপরে দামে সস্তা এবং গরুটার কোয়ালিটি ফুল গরু।
আচ্ছা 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 আচ্ছা, যাতে হান্ড্রেড হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এই জিনিস কোয়ালিটি বুঝে জিনিস সংগ্রহ করলে মানুষ কিন্তু ভাই প্রতিনিয়ত কালেকশনের চেষ্টা করবেই।
জি
নতুন কালেকশন আজকের প্রতিবেদনে কেমন গাভী?
আজকে কি বলবো জালাল ভাই, আসলে বিভিন্ন রকম কোয়ালিটির ভাই, এক কথায় জার্সি ফিজিয়ান আপনার একটা গাভী নিয়ে আইছি ভাই, এটা অনেক বাইরে থেকে এই গাভীটা নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাভীটা একটা আনকমন, একবারে মানে নিউজিল্যান্ড জার্সি।
আচ্ছা, স্পেশাল আকর্ষণের গাভী।
এটা নিয়ে একবারে কি বলবো, এর যেরকম দেহ আল্লাহর রহমতে দাঁতেও দুইটা, সব দিকে ফেয়ার।
আচ্ছা, গাভীর দিকে গেলে আমরা বুঝতে পারবো ভাই কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। তো জার্সি কি হান্ড্রেড জার্সি হচ্ছে ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড জার্সি পাবে, আবার দামেও পাবে সস্তা ভাই।
দামেও সস্তা হবে, একটু খোলাসা করে দেন না শুরুর দিকে।
হ্যাঁ, আজকে দেবো এক লক্ষ পঁচপান্ন পনেরো প্লাস
পুষ্পান্ন হাজারে পনেরো প্লাস,
ভাই, পানির চেয়ে একবারে কম দামে যাকে বলে সেই দামে জার্সি দেবো ভাই।
পানির থেকে কম দামে জার্সি।
জি ভাই, আজকে দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি, আর দাম দেবো না এক লক্ষ পঞ্চাশই দেবো আজ পনেরো কেজি দুধের গাড়ি।
খোলাসা করেন না কত টাকার মধ্যে হবে, গরিব মানুষের সাধ্য থাকবে তো। এক লক্ষ পঞ্চাশে পনেরো লিটার গ্যারান্টির মতো একটা ব্যাপার।
জি জি ভাইয়া,
আচ্ছা, যারা কিনবে ভাই গাভীতে কিন্তু অনেক কিছু দেখার থাকে, খুঁটিনাটি যাচাইয়ের জায়গাগুলো হবে তো
জি এইগুলো অবশ্যই কাস্টমার আমার কথা যে মুখ গল্প করে কোনো মাল বেচা কেনা করবো না, আমার কথা সরজমিনে আসবে, জিনিসগুলো দেখবে যে আমার মাল কিরকম, আমার আসলে আমার প্রোডাক্টটা কিরকম, প্রোডাক্ট দেখে আপনারা নির্ণয় করে আপনারা দাম দিবেন আমার কাছে।
ভাই। লাস্ট প্রতিনিয়ত আমরা দেখি চারটা তিনটা এরকম কালেকশন থাকে, গাভী বলতেছেন একটা না সাতটার মতো দেখাবেন,
আজকে ভরপুর দর্শক ভাইদের এখন যে প্রতিনিয়ত আমার মাল পাবে, ভরপুর মাল পাবে।
ভরপুর কালেকশন হবে, দামও ইনশাল্লাহ।
দাম এখন দেবো একবারে পাইকারি সেল ভাই।
আচ্ছা, তো ভাই কথা শুরুতে বাড়াবো না, একদম যাচাইয়ের জায়গাগুলো তো শতভাগ।
হ্যাঁ, যাচাই জায়গায় একবারে শতভাগ। আর একটা জার্সি দেবো ভাই আরো আকর্ষণীয় ভাই, একবার আঠারো কেজি দুধের গাভি দেবো আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, তাহলে খোলাসা করেন। এক লক্ষ পঁচাত্তরে আঠারো লিটার জেনুইন গ্যারান্টি।
জি ভাই, ভাই ওইগুলো গাভি আপনি পঁচিশ প্লাস বলবে, মিলন কখনো দুধে কখনো মিথ্যা কথা বলবে না।
আচ্ছা ভাই, এর জন্য কাস্টমার খোঁজে এই জায়গাটা যেন ঠিক থাকে। তো কথা বেশি বাড়াবো না, আগে যেহেতু স্পেশাল গাভিও আছে, আগে কালেকশনের দিকে যাই, চলেন চলেন।
জি ভাই, হ্যাঁ চলে যাই।
সর্বপ্রথমে আমরা একদম লাল টকটকে রঙের গাভি দিয়ে শুরু করলাম। মোটামুটি ভরপুর শরীর স্বাস্থ্য, মাঝারি বডির থেকে হালকা একটু বড় হবে হয়তো।
জি ভাই, এটা জাতটা মূলত আপনি বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি জাতের গাভি ভাই।
আচ্ছা, জাত কি এটা? বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি ভাই, এটা হান্ড্রেড থেকে এই কালারটা আপনার চকলেট কালার ভাই।
আচ্ছা, একদম হান্ড্রেড হবে। আচ্ছা, কালারে কোনো বিষয় না ভাই, বৈশিষ্ট্যগুলা বিষয়।
হ্যাঁ ভাই, এর বৈশিষ্ট্যটা আপনি দর্শক ভাইদের অবশ্যই দেখায় দেন।
নিজের মতো করে একটু যদি দেখাই দিতেন কেন এটা বাঘাবাড়ির জার্সি।
এই যে আপনি দেখেন চোখগুলো কত সুন্দর ডেলা চোখে, কানটা অনেকটা খাটো, আর এর চাম চুষা গুলো কি দেখেন, শরীরে যে কোনো অঙ্গে টান দিবেন একবারে পাতলা।
যেখান থেকে টানা যায় সেখান থেকেই মাশাআল্লাহ একদম বলে আসে না।
ভাই জি ভাইয়া, এটা মাত্র দুই দাঁতের জার্সি ভাই।
শির জেগে যাচ্ছে তো ভাই দুই পাশে। দাঁত বয়স কেমন এটা ভাই? দুই দাঁতে এবার প্রথম রাউন্ডের গাভী।
জি ভাইয়া, এই গাভিটার এখনো টাইম আছে আপনার ধরেন দশ থেকে পনেরো দিনের মধ্যে আশাবাদী বাচ্চা দিয়ে দিবে।
সময় কেমন আছে ভাই? উড়ান পালানে কিন্তু ভালো একটা রস অলরেডি নামা শুরু হয়ে গেছে।
জি ভাইয়া,
আর বাটগুলো তো দেখতেছি ভাই একদম স্কোয়ার, চারটা বাট।
একবারে স্কোয়ার, আর এতটা শান্তশিষ্ট গাভি ভাই। এগুলি গাভি এগুলি গাভি কি বলবো ভাই, গেরস্ত তো আসলে একটা ধরেন প্রান্তিক গেরস্ত, এগুলি ধরেন মেয়ে চল ধরেন লালন পালন করছে।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে, মহিলা মানুষ লালন পালন করছে।
জি ভাইয়া, একবারে শান্ত, এর মতন শান্ত হয় না গাভি তো।
আচ্ছা, এমনি ঠান্ডা না,
জার্সি গাভি কোনো জাতের গাভি কখনো লাগতে দেবে না।
বিশাল জায়গা নেই, একদম পাতলা চামড়া।
জি ভাই, অনেক জায়গা।
প্রথম বিয়ান আনজাতে অনেক ফুলে ফুলে বের হবে এগুলো।
জি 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 ভাইয়া,
সময়ের সাথে সাথে গাভী রেডি না হলে কিন্তু ভাই চোখে লাগতে চায় না।
জি ভাইয়া,
আচ্ছা, একদম রেডি যখন হবে, গোল একটা পালান নিয়ে ফেলবে, তখন আসলে নজর কাড়া একটা ব্যাপার হবে।
জি ভাইয়া।
এই অবস্থায় আপনি একটা আইডিয়া দিয়ে দেন প্রথম রাউন্ডে কিরকম থাকতে পারে।
ভাই এইগুলি গাভি আসলে ষোলো প্লাস হতে পারে, ঠিক আছে। আমি দুধের প্রথম বাচ্চাতে আমি আশাবাদী ধরেন পনেরো প্লাস দুধ থাকলে দর্শক ভাইরা আমি মনে করি যে কখনো লস হবে না।
আপনি একটা ঝাড়া আইডিয়া দিচ্ছেন পনেরো, যাতে নিচে না নামে, তবে তবে পার করবে, উপরের দিকে যাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, এগুলি নিচে নামবে না ইনশাল্লাহ। এগুলি আশাবাদী, এগুলি গরু যখন পরিপূর্ণ রেডি হবে, জার্সি গরু কোথায় থেকে তোলা আসবে এটা বলার বাইরে ভাই।
মোটামুটি একটু জার্সির চাহিদা অনুযায়ী বাজার ওইরকম মিলেও না, একদম সাধ্যের মধ্যে দেখাবো ভাই, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
জি ভাই। ভাই এই গাভিটা আসলে দেখেন দাম চাইলে এক লাখ পঁচাত্তর চাইলেও মানাবি, ধরেন সত্তর চাইলে, ঠিক আছে আমি ওরকম।
না ভাই পঁচাত্তর মানায় না ভাই, বডি অনুযায়ী পঁয়ষট্টির মাপটা ঠিক আছে।
জি ভাই এগুলো এক দাম রাখবো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দাম কত টাকা রাখবেন সেটা বলেন। ওই শুরুর গাভিটা, এখানে আর কোনো কল কথা চলবে না,
জি ভাইয়া কথা কোনো কথা চলবে না, চা মানে মিলন যা করবে তাই।
চা সম্মানী বাদ ভাই, একটা গাভি উপর থেকে পাঁচটা হাজার টাকা দাবি করবো আমি, পঁয়তাল্লিশ কি দেওয়া যাবে?
না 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 জালাল ভাই আসলে কখনো আমি প্রথম অবস্থায় আসলে কি বলবো দর্শক
প্রতিবেদনের প্রথম গাভি পঁয়তাল্লিশ, লস হয়ে যায়।
লস হওয়া যাবে, আসলে লস হওয়া যাবে জালাল ভাই।
দুইটা হাজার দিয়ে সাতচল্লিশ, ইনশাল্লাহ যে গাভি আগে বুকিং করবে গাভি তার।
সাতচল্লিশে আসলে দেওয়া যায় না ভাই, আমি মন থেকে আবার দুই হাজার টাকা ছাড় করে দেবো
সাতচল্লিশ দিছি, দুই হাজার দিতে চাইছেন, এক হাজার আমি নিয়ে দিছি।
ভাই। দর্শক ভাইদের যত সস্তা করে দেবো না তারপর আরো আবদার থাকবে,
প্রথম গাভি সাতচল্লিশে জেনুইন পনেরো,
তাতে কি আসলে দর্শক ভাই খুশি হবে তো এরকম সস্তা কে কেউ দিতে পারবে?
দুধ না মিললে স্ট্যাম্প গ্যারান্টি হবে কিনা সেটা বলেন আগে। মিলামিলি দর্শকের হিসাব পরে করতেছি, দুধের জায়গা সলিড থাকলে ইনশাল্লাহ লস নাই।
অবশ্যই। এগুলি দুধের গাভি, আমি আমি আমার মুখ দেখে দর্শক ভাই গাভি কেনার দরকার নেই, জাত কতটুক আর এর যা শরীর গঠন যে তলার যে মানটুক আছে আশাবাদী এখান থেকে দুধ হবেই।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, আমিও ওই হিসাবে বলছি যে নিবে হয়তো লস হবে না, সাইড করে দেন, পরবর্তী গুলা দেখেন।
হ্যাঁ
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো মোটামুটি ওইটার থেকে অনেক বড় বডি, টোটাল একদম বিস্কুট কালার।
জি ভাই একবারে বিস্কুট কালার যাকে বলে ভাই, গরু আজকে দর্শক ভাই দেখবে আর মন জুড়াতে হবে ভাই, একবারে দামাকা মনে মনে হয় আজ কি বলবো ভাই।
আচ্ছা, একের পর এক ধামাকার মতো বের হবে না,
অনেকদিন পরে আবার ধরেন এক সপ্তাহ গ্যাপ দিয়ে প্রতিবেদন রাখছি, প্রত্যেকটা গরু আকর্ষণ লাগবে দর্শকদের, মাস্টার পাসি ভাই।
একদম মাস্টারপিস কালেকশন বলা যায়। সবাই তো ভাই এই বিস্কুট কালারটাই চিনে, ওই কফি কালার বা বাদামি কালার এগুলার জার্সি কিন্তু একটু কম কম চিনে, এটা তো একদম ভাইরাল।
জি ভাই জি ভাই হ্যাঁ এটা একবারে ভাইরাল। আর এই গাভিটা এটা যাতে মানে খুবই ভালো ভাই, আর মুখে যার রুচি ভাই, আপনি আসলে কি বলবো একটা আমার মানুষ দিলেও তাও কামড়া খাওয়া লাগবে ভাই।
একটু ভাই বৈশিষ্ট্যগুলো দেখাই দেন ভাই। জার্সি গাভি বরাবরই রুচি সম্মতই হয়, মোটামুটি মাথার স্ট্রাকচারের বর্ণনাটা একটু দিয়ে দেন।
জি ভাই মাথার ট্যাক্সার কি বলবো দর্শক ভাইদের জার্সি দেওয়া দিতে দিতে ভাই আমরাই তো ভাই আসলে কি হবে, তার তো দর্শক ভাই ভালো বোঝে, খালি ক্যামেরাটা ধরে ভাই দেয়া দেন ভাই।
মাশাআল্লাহ, একদম ছোট্ট মাথা আর খুবই দৃষ্টিনন্দন একটা মাথা।
আর আপনার মুখটা দেখেন একবারে খাটো, এগুলো গাভি খুবই মানে যাতে মানে ভালো।
তো ভাই এটা এখন কি অবস্থা,
এটা এখনো এই অবস্থা মানে প্যাকেট অবস্থায় আছে ভাই।
সময় কেমন আছে?
এই গাভিটার এখনো টাইম আছে ধরেন আপনার পনেরো দিন টাইম আছে ভাই।
পনেরো দিন সময় নেবে।
হ্যাঁ পনেরো দিন টাইম নেবার, এতটা শান্ত ভাই একবার।
প্রথম প্রথম ল্যাকটেশন না সেকেন্ড টাইম?
এটা আপনার সেকেন্ড টাইমের গাভি।
সেকেন্ড টাইমের গাভী।
জি ভাইয়া জায়গা কি বলবো, আপনি শরীর জালাল ভাই এনে টান দেন, দেন দর্শক ভাইদের দেখান যে এগুলি গরুর কি তলা মান, এগুলি পালান গাভীর চাইতে গাভীর পালান বেশি হওয়া লাগবে ভাই।
জায়গাগুলো একটু ভালো করে দেখান আমাকে, কি কি পালান ভাই, মাশাআল্লাহ। এই যে যতটুকু বের হয়েছে পেশাব করলে তো ভাই উলানের উপরে ডিরেক্ট এসে।
হ্যাঁ একবারে তাই ভাই, এগুলি গাভী।
ফার্স্ট ল্যাকটেশন না সেকেন্ড?
এটা সেকেন্ড টাইম ভাই।
Second time.
জি ভাই হ্যাঁ এটা এটা প্রথম বিয়ানে দুধ ছিল আপনার ধরেন উনিশটা।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন এটা কেমন ছিল? উনিশটার মতো ছিল।
হ্যাঁ একবার লিগেল দুধ ধরেন উনিশটা। এই গাভীটা আমার ধরেন বাড়ির একবারে মানে আমার বাড়ির থেকে তিন চার বাড়ি পরে এই গাভীটা কেনা।
আচ্ছা, মানে সর্বোচ্চ দুধ দিছে হচ্ছে উনিশটা প্রথম রাউন্ডে।
জি ভাই
আচ্ছা, এই বিয়ানে আপনার একটা আইডিয়া কিরকম আসতে পারে?
আশাবাদী সর্বনিচে এই গাভিটার থেকে আমি এই বিয়ে আশাবাদী করতেছি, ধরেন পঁচিশ প্লাস হবে না, ধরেন আপনি বিশ বাইশের মরণ করবে না ভাই, একবারে লিগেল।
বিশ বাইশের একটা জেনুইন আইডিয়া
এইগুলো গাভি আপনি অন্য জায়গায় একটা প্রতিবেদন করতে যাবেন কবি পঁচিশ লাখ আঠাশ লিটার দুধের গ্যারান্টি দিবে।
ভাই। এখন জার্সি পাওয়া যায় না, দামটা একটু বেশি, সেই তুলনায় অনেকেই দুধ বাড়ায় বলে, কিন্তু আপনি যেটা বলতেছেন লিগেল ভাবে থাকবে তো ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ এটা লিগেল, মানে এটা আমি শতভাগ গ্যারান্টি দিয়ে গাভিটা দিতে পারবো।
আচ্ছা, এই অবস্থায় বাট ফাটায় দেখে শুনে নিতে পারবে।
একবার চতুর্দিক দেখে শুনে জন্ম জরাল্লারু বাট, এটা আমি শতভাগ গ্যারান্টি দিয়ে দেবো দর্শক ভাই।
আচ্ছা, তো ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা সৈনিয়
জালাল ভাই, এগুলো গাভি আসলে দাম চাইলে পরে আড়াইশো চাওয়া যায় ভাই, আমি আজকে দাম চাবো না দর্শক ভাইদের।
চাওয়া চাই হিসাব বাদ দেন ভাই। আমরা বরাবর বলি মিলন ভাই মানেই পর্দায় সেরা কিছু থাকে, সেই হিসাবে দাম বলেন কয় টাকা লাগবে।
জি ভাই, এই গাভিটা আমি কোনো দর্শক ভাই দামাদামি করবো না, ধরেন দাম চাইলে দুই লাখ তিরিশ, আর কোনো দর্শক ভাই যদি একদম একটাই দাম রাখবো এক লক্ষ নব্বই হাজার টাকা
আচ্ছা, আমি কিন্তু ভাই কমাবো না, সেই হিসাবে দাম বলেন। একবারে দুইয়ের নিচে নব্বই,
ভাই। এই গাভিটা দুইয়ের নিচে আমি কয়া দেওয়ার পারি, এই গাভিটা আপনি দুইয়ের নিচে কোনো জায়গায় থেকে কিনতে পারবে না ভাই, একবার চ্যালেঞ্জ মুখে দাম।
একদম চ্যালেঞ্জমুখী দাম। আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা বাজার যাচাই করবে, তারপরে সিদ্ধান্ত নিবে। খুবই কোয়ালিটি বিশ তো উপরে যাবে, নিচে তো নামার জায়গা নেই।
এটা বিশের নিচে থাকবে না ভাই।
সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখি। তিন নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
এটা এক কথা কওয়া চলে যে ধরেন আপনি সুসারা হাতি।
সুর ছাড়া হাতি।
জি ভাই,
অনেক দিন পরে ভাই এরকম সাপের গাভীগুলা দেখলাম।
জি ভাই, এই গাভিটা আসলে আমার ধরেন একটা স্পেশাল, এই গাভিটা আমি কালেকশন করছি অনেক দূরে থেকে ভাই এই গাভিটা।
আচ্ছা, অনেক দূরের থেকে, মানে ভাই বডির যে আইডিয়া, মোটামুটি ছোটখাটো হাতি বললেও ভুল হবে না।
জি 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 ভাই,
আচ্ছা, অনেক বড় সড়ো বডির গাভী। আপনি একটু হাইটটা আগে দেখাই ভাই, তারপরে গাভীর দিকে
হ্যাঁ অবশ্যই দর্শক ভাইদের যেহেতু বড় গাভি, আপনার কথা যে হাইটটা দেখা যায়,
কাছে থেকে হাইটটা দেখাই। মাথা তো আপনার মাথার উপর দিয়ে ওঠে ভাই,
হ্যাঁ অবশ্যই অনেক বড় বড় গাভি ভাই এই গাভিটা।
আমি একদম আপনার পা থেকে মাথা অব্দি দেখা দিতে বলবো।
হ্যাঁ
আবার মানুষ ভাবতে পারে যে নিচে দাঁড়ায় দেখাচ্ছে, ফুটপাত কোনো হিসাব নাই।
না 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 না,
আচ্ছা, তো এটা দাঁত বয়সটা কেমন ভাই?
এই গাভিটা মাত্র দুই দাঁতের গাভি ভাই।
মাত্র দুই দাঁতের গাভী, প্রথম রাউন্ডের এরকম দানব।
জি ভাইয়া, জি ভাই, এটা প্রথম রাউন্ডে এত বড় হয়েছে, যেহেতু দ্বিতীয় রাউন্ডে আরো বড় হবে ভাই।
নিয়ে আইছেন কোথা থেকে এটা ভাই?
এটা ভাই আমার আসলে কি বলবো, ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার পাশে থেকে গাভিটা সংগ্রহ করা।
বর্ডার এলাকার থেকে না?
জি ভাইয়া,
আচ্ছা ভাই, আসলে অনেকদিন ব্যবসা করতেছেন, লিঙ্ক হওয়াটাই স্বাভাবিক।
জি ভাইয়া, এই গাভিটার এখনো টাইম আছে আপনার ধরেন বিশ দিনের মতো টাইম আছে।
সময় কেমন আছে? বিশ দিনের মতো সময়।
জি ভাইয়া,
ভালো একটা উলান পালান কিন্তু চলে আসছে অলরেডি।
জি জি হ্যাঁ অবশ্যই, এটা তলার এতটা শান্ত গাভি কি বলবো ভাই, এই দেখেন একবারে শান্ত।
উলানের জায়গাগুলো আমাদের যদি দেখাই দিতেন। তো ভাই মানে মাছ ছাড়া পালান কিন্তু মনে হয়।
হ্যাঁ মাপ ছাড়া গাভি আর এর মতন শান্ত গাভি হয় না। জায়গা কি বলবো জালাল ভাই, এই দেখেন কি তলায় এখনো জায়গা কত দেখছেন,
মাশাআল্লাহ ভাই, তো সামনে পিছনে মনে হয় সমান আর কি।
একবারে সমান। আর এর চারটা বাট হবে, দেখেন আপনি দেখেন কতটা দুরন্ত।
আচ্ছা আচ্ছা, একদম স্কোয়ার বাট না,
আর এই দেখেন খুবই দোয়ানোর মতন বাট হবে ভাই।
আর একদম পিসাবের ধার থেকে একদম ফুলে বের হচ্ছে উলান।
হ্যাঁ একবার, হ্যাঁ এগুলো একবারে জাতের গাভি ভাই এক কথায়।
মোটামুটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, অনেকদিন পরে দেখলাম ভাই।
জি ভাই,
সলিড একটা আইডিয়া দিবেন ভাই, এগুলো তো গুগলে সার্চ দিলে দেখা যায়।
জি ভাই, এগুলি গাভি আসলে কি বলবো, এগুলি আসলে স্পেশাল একটা কালেকশন।
দর্শক ভাই এগুলো আসলে সচরাচর এগুলো ধরেন মিলাতে পারবে না ভাই, টাকা মিলবে জিনিস মিলবে না কখনো।
আচ্ছা আচ্ছা, তো পাওয়া যায় না ভাই এগুলা আকর্ষণ, যারা ওই স্পেশাল জিনিস নিয়ে কাজ করতেছে তারা দেখলেই ইনশাল্লাহ সবল দিয়ে নিয়ে নেবেন।
জি জি ভাই।
দুধের আইডিয়াটা দিয়ে দেন কিরকম আপনার আইডিয়া?
ভাই এগুলি গাভী আসলে প্রথম বিয়ে আশাবাদী ধরেন আপনার বিশের পারে থাকবে।
বিশের পারে।
জি ভাই।
আচ্ছা, এখন রানিং যে পালানটা, এটাও তো মোটামুটি কত কেজির পালানটাও ভাই?
এখন বর্তমানে ধরেন আপনি তেরো চোদ্দ কেজি ধরেন পালানো ইয়ারে।
রানিং অলরেডি রস নাপছে, এটাই তেরো চোদ্দ কেজির মতো একটা বুথ চলে আসছে।
জি জি ভাই।
তো ভাই আইডিয়া কেমন সলিড?
এটা আমার দর্শক ভাই এই গাভীটা আসলে যে কোনো দর্শক ভাই নিবে, এই গাভীটা আপনি ধরেন বিশের পারে দুধ আশাবাদী।
বিশের উপরে ফার্স্ট ল্যাকটেশন, সেকেন্ড বা থার্ড বিয়ানে যায় কেমন হবে?
হ্যাঁ এগুলি তাই হবে ভাই। এগুলি ধরেন আপনি তিরিশ আপ করবে।
তিরিশ আপ করে ফেলবে।
হ্যাঁ এগুলি তাই করবে। এগুলি খুবই জাতের গাভী। এই গাভীটা আসলে কি বলবো, যেখান থেকে কিনছি ইন্ডিয়া থেকে ধরেন পার হয়েছিল বকনার গাব অবস্থা হয়।
আচ্ছা, গাব অবস্থায় পার হয়েছে, তাতে ইন্ডিয়ান বিজি ভিতরে না,
জি ভাই। হ্যাঁ এটা ইন্ডিয়ান বীজ দিছে একবারে, মানে মায়ের সেম সেম জাতের বীজ দেওয়া।
তাতে মায়ের জাত ইনশাল্লাহ আশা করা যায়।
জি ভাই।
যারা নিবে অবশ্যই দেখে শুনে নিবে, এই অবস্থায় বাটজোরেও গ্যারান্টি।
একবারে শতভাগ গ্যারান্টি। আমি যেহেতু যাচাই বাছাই করে নিয়ে আসি, দর্শক ভাই আমার থেকে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারে।
গাভী যেখান থেকেই কেনেন ওই হিসাব বাদ, আপনি প্রতিনিয়ত কেনেন, যে দামে গাভীগুলো আপনি প্রতিনিয়ত দেন ওই রকম দামে ইনশাল্লাহ দেবো।
জি ভাই।
স্পেশাল জন্য যে দাম আকাশ চুম্বি হবে তা না। কত টাকা লাস্ট রাখবেন?
মিলন কখনো বার্গেটিং কখনো দাম চা মাল বেচা কেনা করে না, যতই স্পেশাল হোক একটা দাম সাধ্যের মধ্যে দর্শক ভাইরা যাতে নিতে পারে।
কত টাকা রাখবেন বলেন?
ভাই দাম চাইলে সাড়ে তিন লাখ টাকা।
ওই হিসাব বাদ দেন ভাই, আমি তো বলছি কোনো বার্গেনিং কোনো দাম চলবে না, যেটা লাস্ট রাখতে পারবেন মন থেকে।
ভাই কোনো দর্শক ভাই যদি নেয় দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখবো।
দুই লক্ষ সত্তর ফাইনাল,
ভাই এই গাভিটাই আপনি কোনো জায়গায় ধরেন আপনার দাম চাবে সর্বনিম্ন চারের পারে ভাই, ঠিক আমি দাম চাবো না।
চারের উপরে। ওই ভাই যারা বড় বড় ব্যবসায়ী তাদের কাছে গেলে তো চারের উপরে হবেই, আপনাদের কাছে সাশ্রয়ী ইনশাল্লাহ পাওয়া সম্ভব।
জি জি ভাই। জি
সত্তর না ভাই, গাভীর দাম আমি একটা কথা বলবো যদি পারমিশন দেন,
জালাল ভাই আসলে এগুলি খুবই রিয়াল কালেকশন, আর এই গাভিটা আমার একটু ধরেন দাম দিয়ে কিনতে হয়েছে ভাই।
ওই হিসাব বাদ দেন, আমাকে পারমিশন দিচ্ছেন?
আচ্ছা জালাল ভাই আপনি মনের থেকে দেন যাতে দর্শক ভাই যাতে না ঠকে, আমিও যাতে না ঠকে ভাই।
কোনো কথা নাই ভাই, উপর থেকে পনেরো হাজার কম, গাভীর দাম পঞ্চান্ন, দুধের গ্যারান্টি বিশ পার।
আরে মাঠে মারা যাবো ভাই, এই যে দাম বলছেন জালাল ভাই, এগুলি রিয়াল কালেকশন, এগুলি এরকম দামে আসলে কেউ দিতে
স্পেশাল জিনিস স্পেশাল দাম, ঠিক আছে ভাই। আপনারা তো বরাবরই মানে যেভাবে গাভীগুলা বিক্রি করেন ওইরকম চালান বাচ্চা ইনশাল্লাহ,
ভাই চালান বাসা কি বলতে আসলে দর্শক ভাই লেখ আমার কথা যে আমি বুঝবো।
ওইখান থেকে আনতে তো খরচও আছে, সেটাও বোঝা যায়, দেওয়া যায়।
জি জি ভাই। আচ্ছা যান জালাল ভাই, মনে থেকে যেহেতু একটা দাম বলে দিচ্ছেন, দর্শক ভাই আমার কথা যে দেখুক এরকম রিয়েল কালেকশন এরকম দামে কেউ দিতে পারবে না,
গাভীতে গাভীতে যদি কোনো খুঁত বের হয় সেক্ষেত্রে কিন্তু ডিরেক্ট জরিমানা হয়ে যাবে।
একবারে ডাইরেক্ট জরিমানা হবে। এগুলি গাবিতে আপনি কোনো খুদ নাই, কে খায়ের দোকানে দেখেন আপনি কি খান খান আল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবাই আসবে, গাভী দেখবে, সরজমিনে দেখে তারপরে সিদ্ধান্ত নেবে।
জি ভাই।
আচ্ছা, তো সাইড করে দেন, যেহেতু মেনে নিছেন, পরবর্তীটাকে দেখেন। চার নাম্বার সিরিয়ালে এটা আবার কি চমক নিয়ে আসলেন ভাই?
ভাই আজ প্রত্যেকটা গাবি আজ থাকবে মিলনের গাবি স্পেশাল গাবি ভাই।
একের পর এক ধামাকাই ভাই, আর একের পর এক মনে হচ্ছে যে মানে কোনটা দেখে কোনটা চয়েস করবে আজকে কনফিউশন হয়ে যাবে।
ভাই অনেক মানে একটা সপ্তাহ গ্যাপ দিচ্ছি দর্শক ভাইদের চমক কিছু যদি না দেখাতে পারি তাহলে আর কিসের জন্য একটা সপ্তাহ গ্যাপ করছি।
কালেকশন যেরকম ভরপুর সেরকম কালেকশন মন ভরা কালেকশন বলা যায়,
একবারে মন ভরা মানে কি ভাই, এগুলি গাভি দর্শক ভাই নিয়ে যাবে, আজকের গাভি লিবে যদি না পারে, বুঝছেন, মনে করে যে আর এত জাতমানের গাভি পাবে না মিলনের কাছ থেকে।
কোয়ালিটি সম্পূর্ণ আর হবে না। সব সব সময় ভাই মিলেও না, পুরো বডি ধবধবে সাদা।
না, এর স্যার কি কোয়ালিটি পার সময় আজ টাকা মিলবে, সবসময় জিনিস মিলবে না, এটুকু আজ মাথায় রেখে দর্শক ভাই জিনিস গরুগুলো দেখেই ভালো করে।
আচ্ছা ভাই একদম ধবধবে সাদা কালার, পুরো বডি হালকা একটু কালোর ছাপ ভাই, জাত কি ধরবো এটা?
এটা জাতটা মূলত আপনার একবারে মানুষ তো বলে ভাই রানী শঙ্কর, আসলে এটা প্রকৃত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান থেকে পার্সেন্টে খুব ভালো।
আচ্ছা ভাই দেখতে সুন্দর হলে মানুষ ভালোবেসে এরকম নাম দিয়েই থাকে।
জি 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 ভাই, একবারে হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
রানী কোনো জাত না, হলস্টেইন ফ্রিজিয়ান জাত। দাঁত বয়স কেমন?
এটা দাঁতে আপনার এর আগে ধরেন আপনি একটা বাচ্চা দিচ্ছে, এটা ছয় দাঁতের গাভি ভাই।
ছয় দাঁত জেনুইন, খিল আছে বুঝেন।
জি জি
আবার ছয় দাঁতের গাভী যেন আট দাঁত না হয়ে যায়।
মিলন কখনো আপনার ছয় দাঁত থেকে আট দাঁত বলেন, আট দাঁত থেকে আট দাঁতই বলবো ভাই।
আচ্ছা সেটাই ভাই, দাঁত যাচাই করে গাভী কিনবে।
কি বলবো ভাই, চামচুচা দেখেন
মাশাআল্লাহ, এ তো ভাই টিস্যু পেপারের মতো পাতলা।
একবারে টিস্যু বলতে কি বলবো ভাই, এক হান্ড্রেড কাকে বলে ভাই, হান্ড্রেড যেটা জাত যেটা সেটাকেই বলবে হান্ড্রেড। আসলে অনেক তো ভাই যে
খাওয়াইতে পারলে ঠিক মতো খাওয়াইতে পারলে গাভীর লাগার জায়গা আছে না।
হ্যাঁ অবশ্যই লাগার জায়গা আছে ভাই, একবারে উলান পালানের জায়গা কি বলবো ভাই, একবারে শান্তশিষ্ট বলতে দেখেন যে কোনো চাইলে ধরেন মা বোনও ধরেন দুধ দহন করতে পারবে ভাই।
দেখি উলান পালানের জায়গাগুলো কেমন দিচ্ছে, ঠান্ডা হবে তো। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, উলানের উপর দিয়ে তো ভাই একদম রক জেগে জেগে উঠতেছে।
ভাই এটা তলা তো ভাই, এটা তলা তো এখন হাফ তলা রয়েছে ভাই, গাভীটা পরিপূর্ণ ভাই এখনো তলা হয় নাই কে ভাই।
মাশাআল্লাহ, এ কি পালান ভাই।
ভাই অনেক তলা হবে গাভীর, গাভীর চাইতে গাভীর তলা বেশি হতে হবে ভাই।
শুরুতে যে একটা জার্সি দেখাইলাম ভাই, এই নেক্সট একটু সরাই দেন, আমি একটা জিনিস দেখাই।
হম
হিসাব করলে তো ভাই ডিরেক্ট উলানের উপরে এসে পড়বে,
একবারে উলানের উপর পড়া লাগবে ভাই গাভীটা।
জার্সির মতো পালান হবে না।
হ্যাঁ এটা একবারে হলস্টেইন হান্ড্রেড পার্সেন্টের গাভী অবশ্যই তলা মারতে হবে ভাই।
কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশন এটা কি
এটা ফার্স্ট ইলেকট্রিশনে বাইশ প্লাস দুধ ছিল ভাই।
বাইশ পার।
জি ভাই, এই বিয়ে আশাবাদী ধরেন আপনি পঁচিশ আপ করবে ভাই।
আচ্ছা এই বিয়ানে কিরকম আইডিয়া? ওই রানী মানি বলে লাভ নাই ভাই, কত টাকা একদম রাখতে পারবেন সেটা দাম বলে দেন, একদম সাশ্রয় দিব।
ভাই আজকে আমি তো আমি তো সর্বোচ্চ সময় ভাই আমি বড় গাভীও সাশ্রয় দর্শক ভাইদের দেই ভাই।
আচ্ছা সেটাই ভাই, কত টাকা রাখবেন বলেন?
এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় দাম চাইলে তিন লাখ বিশ চাবো, ঠিক আমি ওটা না এক দাম রাখবো দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি ভাই।
বুঝতে পারছি ভাই, আড়াইশো হলে সেল করবেন মানে হালকা একটু জায়গা রাখছেন নাকি?
ভাই আসলে আমি হালকা আসলে কি জায়গা বলতে কি বড় গাভীতে আসলে দেখেন সর্বোচ্চ সময় আমি যতটুকু মাল কোয়ালিটি ফুল সেই হিসেবে আমি দামগুলো বলে দিচ্ছি দর্শক ভাইদের।
সেটাই ভাই, যাচাই করবে। আপনার এখানে পর্দায় মনে হলে পরে গাড়ি একটাও থাকবে না ভাই, অটোমেটিক হারাই যাবে।
ইনশাল্লাহ আসলে যারা গরু চেনে, যারা গরু প্রেমিক, তারা অবশ্যই বুঝতে হবে যে গাভীগুলো আসলে কতটুকু কোয়ালিটি, আর মিলন ভাই যে গাভীগুলো দেখাচ্ছে এর কতটুকু রক, তারপরে জাত মান, এগুলো দেখে সিদ্ধান্ত করবে।
আচ্ছা সেটা ভাই মূল কথা, কাস্টমার ভাইরা কিনুক আর না কিনুক মতামত শেয়ার করে যান যে কালেকশন মিলন ভাই ঠিক আছে কিনা।
জি ভাইয়া,
তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তী টাকা। পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো মোটামুটি ভালো একটা হাইটের গাভী।
এটা হাইট আর জাতমান খুবই ভালো ভাই। এক কথায় স্পেশাল গাভী আসলে মুখ গল্প করে কোনো কিছু নাই, দর্শক ভাই জাত যদি চিনে থাকে তাহলে আমার গরু আর জাতের বর্ণনা দেওয়ার দরকার নেই।
এই যাবৎ পাঁচটা গাভী দেখাচ্ছি, কোনোটাতেই কোনোই মানে অজাত গাভী যেগুলো শাহিওয়াল মাহিওয়াল দুধ ছাড়া গাভী, ওইগুলোর সাথে কোনো গাভী ক্রস পাই নাই।
না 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 না, এগুলো কখনো পাবেন না।
আচ্ছা,
এর দেখেন ঘাটটা দেখেন, মাথা দেখেন, মাজাটা দেখেন, আর নেসটা দেখেন, আর আর কিছু করার দরকার নেই।
সকল দিক থেকে স্কোয়ার না?
সকল দিক স্কোয়ার ভাই।
আচ্ছা ভাই, হাইটে ডাবল হলেও শরীরে কিন্তু ডাবল বলতে পারতেছি না।
ভাই এটা শরীরে এক কথা জাত গাভী তো অতিরিক্ত জাত, এই কারণে গায়েটা একটু ভাঙা।
দাঁত বয়স কেমন?
এটা দাঁতে মাত্র দুই দাঁত।
প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ, এটা একবারে লিগেলে দুই দাঁত ভাই।
আচ্ছা, আর বডিতে লাগবে কখন ভাই এগুলো? যখন দ্বিতীয় বিয়ান,
এগুলি দ্বিতীয় রেঞ্জে যায়। এই গাভী কোনো আসলে যে গৃহস্থর কাছে ছিল খাদ্যখানা একটু কমে রাখছে, এই কারণে মানে গরুকে পরিপূর্ণভাবে শরীরটা বানাতে পারেনি।
বডিও নামে দ্বিতীয় বিয়ানে যায়, সময় কেমন আছে?
হ্যাঁ, এই গাভীটার এখনো টাইম আছে আপনি ধরেন পনেরো থেকে ধরেন ষোলো সতেরো দিন এরকম টাইম।
বাচ্চাটার কোয়ালিটি তো ভাই প্রথম বিয়ান আনজাতে একদম লম্বা লম্বা দহন করার মতো।
একবারে লম্বা লম্বা। আর এগুলো গাভী দর্শক ভাই বড় গাভী, আমার কথা যে দেখুক যে আসলে শান্ত সুষ্ঠু কতটুকু
আচ্ছা অবশ্যই ভাই, কারণ প্রথম বিয়ানে বকনা গাভীর অনেক সময় দেখা যায় সুরসুরি ভাঙে না।
ভাই। এগুলি সুরসুরি লাগে লুজ দেখছেন
মাশাআল্লাহ, এ তো ভাই একদম বলে আসতেছে টিস্যু পেপারের,
ভাই। বলা আসলে কি বলবো, জার্সি আপনার জাতের গাভী, এগুলি গাভী আসলে তলা ছাড়া কখনো বাচ্চা দিবেন। এই দেখেন কোয়ালিটি হিসেবে দেখেন ওর পিছনের ঝুলটা কত সুন্দর।
টিস্যু পেপারের মতো আর কি পাতলা ওলান না।
হ্যাঁ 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 ভাই,
আমরা কিন্তু ভাই এখনই ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে অনেক,
ভাই এগুলি আসলে রবার্ট ভাই, এগুলি রবার্ট, জাত গাভীর রবার্ট ভাই।
ফুলে ফুলে বের হবে না
একবারে ফুলে ফুলে এটা গুলি বাড়াইতে হবে ভাই। জাত কখনো বেইমানি করে না। দর্শক ভাই যারা চিনবে তারা মিলনের গাভী এই গাভীটা নিতে হবে ভাই।
প্রথম।
দুধের যে আসলে জায়গাটা সেটা আসলে দেখেন, যেগুলো জাত গাভীর এগুলো দেখলে পরে বৈশিষ্ট্য বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভ্যান পাইপ ট্যান পাইপ মেলায় অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী ছিল।
জি, এটার থেকে আশাবাদী প্রথম বেনে ধরেন আপনার বিশের কাছাকাছি যাবে, বিশে বিশ হবে না, ঠিক বিশের কাছাকাছি যাবে ভাই।
কেমন আইডিয়াটার থেকে? বিশের কাছাকাছি যাবে।
পোলেটি গরু আপনার ওই মুখ গল্প করলে তো ভাই আসলে অনলাইনে তো ভাই খালি মুখ গল্প ছাড়া তো আসলে গাভী গরু মেলে না ভাই। ঠিক আমি মুখ গল্প করে গাভী বেচবো না ভাই।
সঠিক তথ্য দিবেন, মুখ গল্প ছাড়াও গাভী বিক্রি হয়, এটা আপনি ভুল কথা বললেন। যারা লিগেল তথ্য দিয়ে বেচে তাদের গাভী বেশি বিক্রি হয় আরো বরং।
জি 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 ভাই।
তো দাম দুধের আইডিয়া জেনুইন দেন, আর দাম কত টাকা রাখবেন?
ভাই এটা আসলে সর্বনিচে আপনি আঠারো ধরেন দুধ থাকবে, না নিচে নামবে না ভাই।
আঠারোর নিচে নামবে না। আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটা দর্শক কোনো দর্শক ভাই যদি নেয় দাম চাইলে আড়াইশো, কোনো দর্শক ভাই যদি দামাদামি না করে একটাই দাম রাখবো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ একদম ফাইনাল।
জি ভাই, একবারে ফাইনাল। এই গাভীগুলো আপনি দেখেন একটা সপ্তাহ গ্যাপ খালি এই গরুগুলো আপনি আড়াইশো দিয়ে কিনতে হবে।
আচ্ছা, আড়াইশো দিয়ে কিনতে হবে। তো ভাই এটা সাইড করে দেন, খুবই সুন্দর গাভী ছিল, গাভী তো আরো অনেক, চলেন আস্তে আস্তে দেখাইতে থাকি।
জি ভাই। ভাই হ্যাঁ চলে
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসুন ভাই, এটাও মোটামুটি একদম আগাগোড়ায় একদম সমান একটা গাভী, মোটামুটি মাঝারির থেকে বেশ বড়, ডাবল বডি চুই চুই।
ভাই। এগুলি ফেন্সি জাত, একবারে ফেন্সি জাত ভাই, জাত যাকে বলে ভাই।
আচ্ছা,
এগুলো গাভীর দেখেন আপনি গার কত সেকর, মানজাটা কত বাড়ি, নেচটা খাটো, এগুলি গাভী ভাই জাতের মাস্টার ভাই।
আবার কোনো দিক থেকে নাভি কম্বল এরকম কোনো ব্যাপার নেই, একদম জাত গাভী।
ভাই মিলন কখনো জাত ছাড়া কোনো বেজাতের গরু কেনেও না, ওটা বিক্রিও করি না ভাই।
দাঁত বয়স কেমন এটার?
এটা দাঁতে আপনি দুইটা।
দুই দাঁত, জেনুইন, প্রথম রাউন্ডের গাভী,
জি ভাই, একবারে জেনুইন তথ্য ভাই। হ্যাঁ, এটা প্রথম রাউন্ডের গাভী। গাভীর আসলে কি জেনুইন আসলে কি বলবেন দর্শক ভাই, তো বোঝে।
চোদ্দ বকনার থেকে গাভীতে যাচ্ছে, সময় কেমন আছে ভাই?
এই গাভীটার এখনো টাইম আছে, আপনি ধরেন আপনি বিশ দিনের মতো টাইম আছে, পনেরো পনেরো বিশ দিন টাইম নেবে।
বিশ দিনের মতো। উলান পালানের জায়গাগুলো কেবল রস নামা শুরু হচ্ছে।
হ্যাঁ, এই গাভী কোনো এখন যে রেটে পাবে দর্শক ভাই, ঠিকই পনেরো দিন পরে গেলে এসব রেটে কখনো মিলবে না গাভী।
আচ্ছা ভাই, বাটের মাঠের যে কোয়ালিটি, চারটা বাট একদম স্কোয়ার, আর মোটামুটি উলানের রস নামা শুরু হয়ে গেছে।
জি ভাই, জি ভাই, একবারে তলার কেবল গানে হালকা মানে রস দিছে, এই গাভী পরিপূর্ণ এখনো পাকে নাই গে ভাই।
কেমন আশা করা যায় এটার থেকে আইডিয়া?
এটার থেকে আশাবাদী ধরেন আপনি সতেরো প্লাস দুধ থাকবে, সতেরো আঠারো।
একদম ছোট একটা দাম বলে দিবেন, ষোলো ধরে নিলাম আমরা, কত টাকা রাখবেন?
না, এগুলি ষোলো লিটার দুধ কখনো হবে না, গাভী রেডি হয় না ঠিক এখন আর যে তলাটার যে গঠন আছে সেই হিসেবে আমি আইডিয়া দিচ্ছি
বাচ্চা দেওয়ার পরে দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন পাবে তাহলে সেটা বলেন।
ভাই। এই গাভীটা আসলে পরিপূর্ণ ধরেন দুধ আসলে এটা আঠারো দুধ হতে পারে, যেহেতু এখনো টাইম আছে গাভীটার।
ওই দুই লিটার বাড়াই বলতেছেন, ওটা দরকার নেই, আমি ষোলোই ধরে নিছি, নিচে না আপনি রিটার্ন হবে কিনা?
অবশ্যই ভাই।
আচ্ছা তাহলে কত টাকা রাখবেন সেটা বলেন।
ভাই এই গাভীটা কোনো দর্শক ভাই যদি দরদাম যদি না করে এখন নিলে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম রাখবো।
এক লক্ষ পঁচানব্বই, একদম ইয়াং একটা গাভী, প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই। ভাই এই গাভীটা আমি ধরেন আর দুই সপ্তাহ খাওয়াই গেলে গাভী দুই লাখ বিশ পঁচিশ ধরেন বিক্রি করতে পারবো
ব্যবসায়ী তো ভাই এটা ভাই, আপনাদের তলা বাড়লেই লাভের জায়গাগুলো বাড়াই ফেলেন।
ভাই। এক কথায় আমরা গাব গরু কিনি ভাই, যে রেটে কিনে নিয়ে আসি ওই রকম তলা থাকলে আমাদের দশ টাকা প্রফিট আসবে না, একটু তলায় ভর করলে অন্য আমার দশ টাকা রুজি হয়।
তো মাশাআল্লাহ এটাও সাইড করে দেন ভাই, পরবর্তী গাভীটাকে দেখেন। প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো সেই আবার ওই যে বিস্কুট কালারের মতো একটা ব্যাপার।
জি ভাই, এটা আপনার জার্সি জাতের গাভী ভাই।
আচ্ছা জার্সি জাতের গাভী, এ তো ভাই একদম মানে আগা গোড়াই সমান, উলান যেরকম বডি ওই রকম।
হুম ভাই, এগুলি গাভী আসলে মুখ গল্প করার কিছু নাই, দর্শক ভাইদের দেখান যে আসলে মিলন কি কোয়ালিটির মাল কেনে, এর মুখ গল্প করে।
শেষ ভালো যার সব ভালো তার।
জি ভাই,
শুরু যেরকম স্পেশাল দিয়ে করছিলাম শেষটাও স্পেশাল দিয়ে।
হ্যাঁ আজকে শেষটাও করবো স্পেশাল ভাই গাভী,
আচ্ছা কোনো ভিতরে মাঝখানে কোনো ওই ভুগি ঝুঁকি দরকার নেই, জাত একদম হান্ড্রেড।
কোনো ভোগীযোগী দরকার নেই, যাতে একবারে হান্ড্রেড জার্সি জাতের গাভী ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন এটার?
এটা দাঁতে আপনার আট দাঁত হয়ে গেছে ভাই।
আট দাঁতে এবার সেকেন্ড টাইম।
জি ভাই, এটা বকনা বাচ্চা পড়ছে ভাই।
আচ্ছা সঙ্গের বাচ্চাটা সামনা বকন বাচ্চা পড়ছে, মাশাআল্লাহ অনেক লম্বা সম্ভব বড় সড়ো বাচ্চা পড়ছে মনে হয়।
জি ভাইয়া, এই বাচ্চাটার বয়স আজকে ধরেন আপনি বাইশ দিন।
বয়স কেমন হলো? বাইশ দিন।
জি ভাই, হ্যাঁ একবারে পরিপূর্ণভাবে দর্শক ভাই এসে দুধ দিয়ে নেবে।
দুধ দেখার জায়গা তো তাহলে হয়েই গেছে, ওই আসবে হবে কি হবে না ওই রকম কোনো আর জায়গা নাই না।
না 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 না, একবারে পরিপূর্ণভাবে দুধ দহন করে নিয়ে যাবে ভাই।
আচ্ছা এখন ভাই মোটামুটি কেমন টানতেছেন সারাদিন?
ভাই এই গাভীটা আমি দুই বেলাতে ধরেন আপনি আঠারো লিটার ধরেন দুধ পাচ্ছি বিশটা, আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি দেবো আমার কাছ থেকে।
গাভী এমনি ঠান্ডা বা ধার বাচ্চাটার কোয়ালিটি কেমন একটু দেখাই দেন
একবারে ধারবাট মানে কি বলবো জালাল ভাই, একবারে ধারবাট খুবই স্পেশাল ধারবাট দর্শক ভাইদের
দেখি ভাই, আমাদের একটা একটা করে ক্লিয়ার করে দেখান একদম, যেহেতু বাচ্চা লাগাবি আজকে একটাই, সুন্দর করে দেখান ভাই।
একবারে। জি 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 ভাই, হুম
দেখি বাচ্চা টান দিয়ে একটা একটা করে দেখান ভাই, একটু পজ হয়ে বসেন ভালো করে।
হ্যাঁ এই যে দেখেন দর্শক ভাইদের দেখেন ধারবাটে একবারে পাইপ ভাই। আপনার আপনার টাইম থাকলে পরে এই গাভীটা আমি দুধ দোয়া দিয়ে দিলাম ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা দুধ দহন করবো না ভাই, যারা কিনবে দুধ মিলাই কিনবে।
অবশ্যই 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 ভাই, একবারে স্কোয়ার বলতে আপনি দেখেন, এই যে দেখেন
চারটাই একদম স্কোয়ার না, একদম দহন করার মতো টানতেছেন, একই একই দুধ বেরোচ্ছে না।
একই এক বলতে আপনি দেখেন যে দুধের ইয়াটা কি
গ্যারান্টি কেমন দেওয়া যায়? উঠে আসেন দেখছি।
ভাই। এই গাভীটা আমি দুধ দুধের গ্যারান্টি দেবো আঠারোটা।
আঠারো জেনুইন গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা তো এই অবস্থায় ভাই প্রত্যেকটা গাভী মোটামুটি সাশ্রয়ে রিজনেবল দাম বলে দিচ্ছেন, এটা যেন ভারী না হয়।
অবশ্যই ভারী হবে না মিলনের গাভী। আজকে কি বলছি ভাই, শুরুতেই বলছি যে পানির চেয়ে আজকে দাম কম কোনটা সেটাই দর্শক ভাইদের দেবো ভাই।
কত টাকা লাস্ট রাখতে পারবেন?
এই গাভীটা কোনো দর্শক ভাই কোনো দরদামের কোনো সুযোগ রাখবো না। লাস্ট গাভী একদম লাগবো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তরে জার্সি, তাও দুধের গ্যারান্টি আঠারো জেনুইন।
পঁচাত্তরে জার্সি যায় আঠারো কেজি। জি ভাই,
যারা কিনবে দুধ মিলাই নিয়ে যাবে ভাই। অনেক সুন্দর কালেকশন ছিল আর অনেক বড় হয়ে গেছে প্রতিবেদন, কারণ অনেক গাভী ছিল। নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
জি ভাই। আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
Imo WhatsApp সব তো আছে,
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে ভাই।
যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ।
যে কোনো টাইমে যে কোনো ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারে।
ভাই কালেকশন তো দেখলাম, এখন মোটামুটি কোয়ালিটি ধরে কালেকশন করার চিন্তা ভাবনা করছেন, আবার দুধের রেঞ্জটা মোটামুটি ভালো। কি কি দিক সতর্ক রাখবে
জি ভাই, আসলে দর্শক ভাইদের একটা কথাই বলবো, সর্বোচ্চ সময় গাভী যেখান থেকে কেনেন ভাই, জাতমান ধরে মাল কিনবেন, কখনো খামার প্রজেক্ট থেকে লস মুখে হবেন না। আর জাত ছাড়া বেজাতে যখনই ঢুকবেন, ধরেন আপনি ধরেন একটা গাভী দেখতেছেন যে বডি বড়, দামে দিচ্ছে সস্তা, ঠিক ওই গাভীটা কিনলেন তো ধরা খাইলেন ভাই।
এই জিনিসগুলাই বুঝতে হবে ভাই।
জি
জাত জিনিস পর্দায় খোঁজেন, পাইলে নেন, না পাইলে পরে নেওয়ার দরকার নেই।
হুম,
অজাত কিনে পরে
কেনার দরকার নেই, তার চাইতে খামার খালি রেখে আপনি খামার দরকারে ধন করে খায়েন, তাও আপনার মনের কাছে শান্তি লাগবে ভাই।
লসের থেকে খালি খামার ভালো।
হ্যাঁ
আচ্ছা মিলন ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কালেকশনে কথা হবে।
হ্যাঁ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।